দেখেন আমার মিঠু সোনা আমার হাত থেকে খাবার নিবে। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আমার ভিডিও দেখলে বুঝবেন। মিঠু সোনা খাবার খেতে আসো, এই যে খাবার খাচ্ছে, আমাকে একটা পাপ্পা দাও। কিভাবে শিখাইতে হবে মিটুকে? মিটু এখন আমাকে পাপ্পা দিবে, পাপ্পা দাও মিটু, কথা শুনো, পাপ্পা দাও, পাপ্পা দাও মিটু। ওই যে মারামারি করে না, এই অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, ওয়াও, আসো আসো, একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, গুড গুড গুড। এভাবে শিখাইতে হবে। মিটু আমাকে পাপ্পা দাও, পাপ্পা দাও, মিটু পাপ্পা দাও, good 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 good. এই যে আমার কলিজার টুকরা, এটা আমার কলিজার টুকরা, এটা কলিজার টুকরা। মিটু, মিটু সোনা খাবার খাবে, ডিম দিয়ে খাবে। এটা ডিম খাও, ডিম খাও, খাও। এই ডিম ফালাইছো কেন তুমি? বলো বলো, ফালাইছো কেন তুমি? ফালাইছো কেন বলো? মিটু সোনা তুমি খাবার খাও, তুমি ডিম খাও, আসো খাও। ওই যে সে রাগ করে চলে গেছে। তুমি খাও, তুমি খাও। এটা আমার কলিজার টুকরা, এটাও খাবার খাবি। মিটু কলিজা, আসো আসো আসো, রাগ করে না, রাগ করে না, তুমি চলে আসো, রাগ করে না। ওই যে আবার আসতেছে, ডাকলে আসে, ডাকলে আসে, খাও খাও খাও। এটা আমার মিটু কলিজা, অ্যাঞ্জেল কলিজা, এটা আমার প্রিয়, এটা আমার খুব কাছের মানুষ হয়ে গেছে। আসলে পাখিগুলা কিন্তু আমি খুব অনেক অনেক আদর করি পাখিগুলাকে, পাখিগুলা অনেক ভালো। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই এভাবে কাছে রাখবেন, অবশ্যই এরা আপনার কথা শুনবে। তাদেরকে যত ডাকবেন অবশ্যই তারা আপনার কথা বুঝবে। আমরা তো মনে করি টিয়া পাখি আমাদের কথা বুঝে না, কিন্তু অবশ্যই তারা আমাদের কথা বুঝে। ডিম খাও, ডিম খাইবে না? আসো আসো, তাহলে বাদ দিয়ে দিই, আসো আসো মিঠু সোনা, আসো আসো আসো, খাও খাও। মিঠু আর অ্যাঞ্জেল আমার থেকে খাবার নেয়, অনেক মজা করে। এটা আমার কলিজার টুকরা, এটা আমার কলিজার টুকরা। আসো আসো আসো, কথা শুনো। সবাই মিটুকে সাপোর্ট করবেন দয়া করে। মিটুর ভিডিওটা অবশ্যই দেখবেন, কমেন্টে জানিয়ে দিবেন মিটুকে ভালো লাগে কিনা। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন মিটুকে আপনাদের ভালো লাগে কিনা। মিটু সোনা খুব ভালো, খুব ভালো। এই মারামারি করে না, মারামারি করে না মিটু।